হঠাৎ করে বেলেক্সের সামনে এসে দেখি এই মেশিনটা সেট করে রেখেছে। এখানে একদম ফ্রেশ মালটার জুস পাওয়া যাচ্ছে তিনশো পঞ্চাশ ইয়েনে। কোনো মানুষ ছাড়া ভেন্ডিং মেশিনের মতো। ইউকি আর ইউকির বাবা এখন দেখেছে, তাই ওরা এখনই জুস খাবে এখান থেকে, কেমন তাই টেস্ট করার জন্য। মোবাইল দিয়ে পে করার পর আমরা দাঁড়িয়ে দেখছি মালটাগুলো কিভাবে মেশিনের মধ্যে যাচ্ছে। তো এখনো শুরু হয়নি, এবার শুরু হয়েছে, লাইট অন হয়েছে।
ও না,
Only one piece,
এ দুই পিস গেল।
two piece. চামড়া সহ রস করে দিবে। ও মাই গড, তিন পিস, এতগুলা?
মোট চার পিস দিয়েছে। খুব সুন্দর করে মেশিন থেকে জুস বের হবে। আর ইউকি বাবু সেটা দেখে বুঝতে পেরেছে, ও বলছে খাবা খাবা। Japan এ অটোমেটিক অনেক কিছু আছে, তার মধ্যে এটা আমরা প্রথম দেখলাম এইখানে।
কত গেল?
না, চার পিস। মমি কি বলছে শোনো, খাবা খাবা।
তুই সাড়ে তিনশোই তো নিত। তোমাতে ছোট মাতে।
এখানে বের হবে, এই যে মেশিন
ও নাইস।
উঠে গেল, কি সুন্দর। ও হাত দিয়ে বের করতে হয়। এই হাত দিও না মমি, লেগে যাবে আবার।
আরে দুইটা দিছে।
পাইপ নাই, খাবা কি দিয়ে?
স্ট্র।
ও কি সুন্দর সিস্টেম, দারুণ তো। মমির জন্য একটা নাও।
দোজো ইগো।
খাবা কোথায়, দাঁড়াবা কোথায়? ইউকে বাবা একটা স্ট্র নিয়ে যাচ্ছে খাওয়ার জন্য। বসো, কি জানি কি একটা রেখে গিয়েছে এখানে, পাখি মেবি, পাখি কানা।
তো সুবিধা, এখানে বসলা আর স্টেশনের সামনে বসে খেয়ে নিচ্ছ।
হুম, ওরে আল্লাহ, এদিক নিয়ে আসো।
উল্টা উল্টা গ্যাক গ্যাক। এই যে এই যে এই যে এই যে আরিগাতো।
দুইজন নিয়ে কারাকারি শুরু করছে।
জোরে দাও।
এই তো গুড, খাও।
ও নাইস। হুম,
ও মাছ লাগে খেয়ে নিস। ঐশী
ওইশি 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 দিস কা?
হান্তনি ঐশী, ঠান্ডা মনে হয় তাই না?
আমি তো কাশি হচ্ছে।
হুম, তোরতেমো ঐশী, শুধু ঐশী না, ওই জন্য তো খাচ্ছে, কিন্তু অনেক ঠান্ডা।
হুম, এটাই তো মজা। কেমন?
তুমি তোমার পাইপ দেখাও। ও ইউকি খাচ্ছে এই জন্য, নাহলে একটু দেরি করে খাও।
হুম, কচি করে দে, আমিও করে দে।
ব্যাগ শেষ।
ওয়ারি ওয়ারি। আ।